আসসালামু আলাইকুম দর্শক, কাতারে যে মার্কিন ঘাঁটিতে হামলা করেছে তার নাম সামনে এসছে। উদেইদ মার্কিন ঘাঁটিতে হামলা হয়েছে এবং সে কথা নিশ্চিত করেছে ইরানের বিপ্লবী গার্ড। কিন্তু আরেকটি ঘটনা, ইরান যে হামলা করেছে কাতারে অবস্থান করা মার্কিন ঘাঁটিতে, সেখানে দোহা কেঁপে উঠেছে, কাতার তার আকাশসীমা বন্ধ করেছে এবং এই ঘটনায় কাতারের সঙ্গে ইরানের মত পার্থক্য হয়েছে। কাতার বলছে যে এটি সার্বভৌমত্ব লঙ্ঘন, অর্থাৎ মধ্যপ্রাচ্যের যে মার্কিন ঘাঁটিগুলো আছে সেই বিভিন্ন দেশে এখন ইরান প্রতিশোধ নেবেই মার্কিন হামলার বিপরীতে। সেই কারণে গত দুদিন থেকে আলোচনা হচ্ছিল যে মধ্যপ্রাচ্যের মানে যে কোনো ঘাঁটিতে হামলা করতে পারে। আজকে কাতার এবং ইরাকে অবস্থান করা যেই মার্কিন ঘাঁটি সেখানে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তারপর যেহেতু বিষয়টি কাতারের মাটিতে হয়েছে, কাতারের ভূখণ্ডের ভেতরে হয়েছে, সুতরাং কাতার এটি নিন্দা করেছে। দর্শক, আমরা প্রথমে দেখি যে বিপ্লবী গার্ড, ইরানের বিপ্লবী গার্ড কি বলছে। কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে হামলার কথা নিশ্চিত করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি। তারা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের বরাত দিয়ে আল জাজিরা একথা জানিয়েছে। এই ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের প্রায় দশ হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। যদিও মার্কিন দূতাবাস কাতারে তারা সতর্ক করেছিল এবং নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশও দিয়েছিল। বিশ্বেই সেই ফলে এই হামলায় কতখানি ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো প্রাণহানি ঘটেছে কিনা সেটা এখন স্পষ্ট নয়। কাতার বলছে যে এটি সার্বভৌমত্বের লঙ্ঘন। কাতার অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে ইরানের হামলার তীব্র নিন্দা জানিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, এই হামলা কাতারের সার্বভৌমত্ব, আকাশসীমা এবং জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন। তিনি আরো বলেন, কাতার রাষ্ট্র হিসেবে এই প্রকাশ্য আগ্রাসনের জবাবে আন্তর্জাতিক আইনের আওতায় সরাসরি জবাব দেওয়ারও অধিকার সংরক্ষণ করে। আনসারি দাবি করেন, কাতারে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের এই ক্ষেপণাস্ত্র হামলা ব্যর্থ করে দিয়েছে। এই হামলা সফলভাবে মোকাবেলা করেছে, কিন্তু সেটি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছেছে কিনা এখনো জানা যায়নি। যেহেতু কাতার দাবি করছে যে এই হামলা তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ব্যর্থ করেছে। কিন্তু এই ঘটনার ফলে যেটা দাঁড়ালো, মুসলিম দেশগুলো যেখানে একত্রিত ছিল, ইরানের পাশে ছিল, এখন এই হামলাকে কেন্দ্র করে কিন্তু কাতার উল্টে গেল। এতে মধ্যপ্রাচ্যের যেই রাজনীতি, বিশেষ করে ইসরায়েল এবং আমেরিকা বিরোধী রাজনীতি, সেটি যথেষ্ট জটিল হয়ে পড়ল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।